সকালবেলা বর্ণবাবু আমার কাজে সাহায্য করতে করতে একটা সর্বনাশও করে ফেলেছে। হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। যে আমিও মোটামুটি ভালো আছি। তো সকালবেলা উঠে দেখি গ্যাস নেই, তো কী করব, রুটি বানাতে হবে। তো এখানে কারেন্টে চলে রুটি বানিয়ে নিচ্ছি। আর আমি এই রুটিটা বেলে রেখে রান্নাঘরে গেছি, এসে দেখি যে সে রুটি বেলা শুরু করে দিয়েছে। যাই হোক, সে আর কি মার কাজে সাহায্য করছে। সাহায্য করতে করতে একটা সর্বনাশও সে করে ফেলেছে। তো সে কী করেছে, সে হলো আমার শোকেসের কাচ ভেঙে ফেলেছে। মানে সে শুয়ে আছে, ওর তো শরীরটা ভালো না, জ্বর, তো শুয়ে আছে। তা বলতেছে মা আমি জল খাবো। তো ওকে আমি বোতলে জল খাইয়ে বোতলটা সরিয়ে রেখে আমি এবার গেছি, ও বলছে বাদাম খাবো, বাদাম আনতে। তো ওই সেই ভরা বোতল কী করছে, ও কাচের উপর মানে জোরে চেলে মারছে। মারলে এই যে কাচ ছুটে গেছে। ছুটে যে ভাগ্যিস ওর কোনো বিপদ হয়নি বা ভিতরের কোনো জিনিস ভেঙে ওর হাত পায়ে লাগেনি। তো আমি আবার একটু বকা দিয়েছিলাম বলে ওইভাবে সে শুয়েছিল। আমি বলতেছি বাবা আসলে তোমাকে মারবে, তুমি এরকম এর কাজ কেন করলে, দুষ্টুমি কেন করলে, তুমি জলের বোতল কেন মারলে। তো কী আর করা যাবে। তারপরে বর্ণর বাবা আসলে সে টেপ দিয়ে চারিপাশটা কাচের চারিপাশ সে টেপ দিয়ে আটকে দিয়েছে আপাতত, যে এরকম থাক যাতে কোনো বিপদ না হয়, মানে খুলতেও ভয় লাগতেছে এমন অবস্থা। তো চারিপাশে যেরকম এইগুলো, এই ক্লিপগুলো সবগুলো ভেঙে গেছে, একটা দুইটা আছে আর সব ভেঙে গেছে। তারপরে সে কী করছে, চারিপাশ টেপ দিয়ে লাগিয়ে দিয়েছে কোনো রকম, যে থাক এখন আপাতত থাক, পরে সে মিস্ত্রি এনে পরে ঠিক করবে, কাচ কিনে আবার ঠিক করতে হবে। তো বাবু এই যে এরকম দুষ্টুমি করে, উপকার করতে যে মার কাজে সাহায্য করতে যে এখানে বড় এক সর্বনাশ ঘটাই ফেললো। কিন্তু যে নিজের ওর কোনো সর্বনাশ হয়নি, দেখা গেল কাজগুলো পড়ে নিচে পড়ে ওর পায়েও ফুটতে পারতো। তো যাই হোক, তো ঠিক আছে, কি আর করা যাবে, এভাবেই চলে। Tata, bye bye.